হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স এই সেটে তেত্রিশ দিন রানিং চলতেছে। তো বিগত দিনে অনেক গরম গেছে, তো এই গরমের কারণে মুরগিগুলার অনেক সমস্যা হয়ে গেছে, প্রতিদিন দুই তিনটা করে হিট স্ট্রোক করছে। তো আজকে হচ্ছে একটু গরম কম, তো আজকে একটা মুরগি হিট স্ট্রোক করে নাই আল্লাহর রহমতে। তো মুরগিগুলো এখন মোটামুটি সুস্থ আছে, সবগুলা এখন ভালো আছে। তো আমি যদি আপনাদের একটু ভিতরে গিয়ে দেখাই আসলে। তো মুরগিগুলোকে একটু পর পর তাড়াই দিতে হবে যাতে মুরগিগুলা সচল থাকে। অনেক মুরগি আছে বসে থাকতে থাকতে ওইটা সমস্যা হয়ে যায়, তো মুরগিগুলোকে তাড়াই দিবেন মাঝে মধ্যে। তো তাড়াই দিলে মুরগিগুলা ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে। তো এখনও আমি খাবার দিই নেই, তো খাবার পাত্র ফাঁকা হয়ে গেছে, তো এখনও খাবার দিই নেই, একটু পরে খাবার দিয়ে দিব। তো ফ্যান চলতেছে আমার। এই হচ্ছে আমার খামারের ফুল ভিউ। তো আল্লাহর রহমতে আজকে আমার একটা মুরগি স্টক করে নাই। তো আজকে ঠান্ডাটা ভালোই, একটু কি তেমন গরম নাই আজকে, মোটামুটি ঠিকঠাকই আছে আজকে। তো ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।